গত বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকে মমতাকে গোহারান হারিয়েছি, ঠিক তেমনই বাংলায় লোকসভা নির্বাচনেও গোহারান হারাবো। আগামী ৪ঠা জুন বিকেলের পর থেকে পার্টি অফিস খোলার লোক পাবে না ওরা। বুধবার কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ভাই সৌমেন্দু অধিকারীর সমর্থনে রামনগর বিধানসভার বালকবাড় থেকে দেউলিহাট পর্যন্ত প্রায় 10 কিলোমিটার পদযাত্রা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পদযাত্রা শেষ করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করেন শুভেন্দু। এদিন তিনি কর্মীদের উদ্দেশ্যে বলেন, আমরা 40,000 ভোটে এগিয়ে রয়েছি, সংখ্যাটা এবার 2 লক্ষে যাবে। এবারের ভোট খুব টাইট হবে। আপনারা বাড়ি বাড়ি যান, সাধারণ মানুষকে বোঝান, ভোট কেন্দ্রে এসে ভোট দিতে, বাকিটা আমি দেখে নেব। ভোট কিভাবে করতে হয় তা আমার জানা আছে। এবারে ওরা চুরি করতে পারবে না। বুথে বুথে 6 জন কেন্দ্রীয় বাহিনী এবং ওয়েবকাস্টিং এর ব্যবস্থা থাকবে। একের অধিক ভোট দিলেই দিল্লিতে বসে সব দেখা যাবে। নিশ্চিন্তে থাকুন, ভোটের মার্জিন বাড়ানোর জন্য মানুষের দ্বারে যান।
তাই আমি যারা আজকে প্রবল রোদ, চড়া রোদ, প্রায় কয়েক হাজার, 3-4 হাজার তো হবেই, 4.5 কিলোমিটার আপনারা হেঁটেছেন। আমি 2.5 কিলোমিটার হেঁটেছি, বালকবাড় থেকে আপনারা বেরিয়ে এসেছিলেন। আমি গোটা রাস্তা জুড়ে এই তিনটে অঞ্চলে যেভাবে মানুষের সাড়া পেয়েছি, আশীর্বাদ পেয়েছি, তাতে আমি নিশ্চিত যে এই আসনে প্রবীণ নেতা শিশির অধিকারী মহোদয়ের তার যে চেয়ার, সেই চেয়ারে আপনারা একজন নরেন্দ্র মোদীজির শিষ্য বা সৈনিককে বসাবেন। তার নাম সৌমেন্দু অধিকারী। ইভিএম এ 1 নম্বর এবং পদ্মফুল আছে। আর 4 তারিখে গণনাতেও 1 নম্বর হবে পদ্মফুল। পদ্মফুল কখনো 2 নম্বর কাঁথিতে হবে না। আমি রাজ্য কমিটির সদস্য তপন মাইতি, রাজ্য ফিশারম্যান সেলের কনভেনার প্রাক্তন বিধায়ক মান্যবর স্বদেশ নায়ক এবং জেলা সভাপতি অরূপ দাস সহ প্রাক্তন বিধায়িকা বনশ্রী মাইতি সহ আমি সবাইকে, আমি আর জেলা মন্ডলের অত্যন্ত বরেণ্য সম্মানীয়, আমি প্রত্যেককে যথাযথ সম্মান জানাচ্ছি। এবং 19 তারিখে আমরা আরএসএ ময়দানে বিস্তারিত বক্তব্য রাখবো যে কেন আপনারা নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করতে কাঁথি আসন থেকে ভারতীয় জনতা পার্টিকে জেতাবেন। আমি শুধু কয়েকটা তথ্য দিয়ে শেষ করব। আপনারা জানেন 543টাতে ভোট হচ্ছে, ইতিমধ্যে 380টা কেন্দ্রে ভোট শেষ হয়ে গেছে 4 দফাতে। গতকাল অমিত শাহজি বঙ্গের মাটিতে বলেছেন যে মোদিজির যে 270 দরকার তিনি ইতিমধ্যে পেয়ে গেছেন। সরকার মোদির হয়ে গেছে, এবারে বাকি লড়াই 400। এইবার 400, 400-র জন্য আমরা পঞ্চম, ষষ্ঠ, সপ্তম দফাতে আর কয়েকটা দিন গরমে পরিশ্রম করব, গণদেবতা জনতা জনার্দনের দুয়ারে যাব, আমাদের সংকল্পপত্র বলবো, বিকশিত ভারতের কথা বলবো। এই নির্বাচন পঞ্চায়েত, পুরসভা, বিধানসভার নয়, দেশের নির্বাচন। দেশ সুরক্ষিত থাকলে আমি, আপনি, আমরা সবাই সুরক্ষিত থাকবো। তাই মোদিজিকে আবার প্রধানমন্ত্রী করব, এই কথা বলবো। ইতিমধ্যে ভোট গোনার আগে।